আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম আর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ থেকে আপনাদের জন্য একটি ভুট্টা ভাজার মেশিন নিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি ভুট্টা ভাজার মেশিন। এই মেশিনটা সম্পূর্ণ কমপ্লিটলি মেশিন। এটা কারেন্ট এবং ব্যাটারি দুইটা সাহায্যেই চলে। তো আমি এখন কারেন্ট দিয়ে চালাচ্ছি। যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন ভিতরে মোটর, এ হচ্ছে ভিতরে মোটর। এই যে কারেন্টের জয়েন আমি এমনি রেখেছি এইভাবে। এই মালটা এখন ট্রান্সপোর্টে আমি যশোর পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এক ভাই অর্ডার করেছে আমার ইউটিউব চ্যানেল থেকে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমি সম্পূর্ণ কারেন্ট দিয়ে চালাচ্ছি। এই যে দেখুন কারেন্টের লাইন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কারেন্টের লাইন দিয়ে চলছে এই মোটরটা। তো যাদের কারেন্টের ব্যবস্থা আছে কারেন্ট দিয়ে চালাবেন, আর নয়তো বা <clears throat> ব্যাটারির সাহায্যে এটাকে চালাতে পারবেন। তো এটা হচ্ছে কমপ্লিটলি একটা ভুট্টার মেশিন। তো এ হচ্ছে গ্লাস, আমি গ্লাসটা এই যে ছিদ্র করে দিয়েছি এভাবে। এই যে এদিক দিয়ে ছিদ্র রয়েছে প্রতিটা ফ্রেমেই। তো ওই ছিদ্রর সাথে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারের সাথে মিলিয়ে মিলিয়ে ছিদ্র, ওই গ্লাসও ছিদ্র করা আছে, আপনারা সেই ক্ষেত্রে মিলিয়ে ওইভাবে লাগিয়ে নেবেন। তো একসাথে লাগানোর কারণ, না লাগানোর কারণটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে এটা আমি সেপারেট সেপারেট করেই দিয়েছি। আর মেশিনের উপরে একটা বক্স, এই দেখতে পাচ্ছেন এটা বক্স, আর মেশিনটা ঢাকার জন্য মোটরটা। এ হচ্ছে নিচের ট্রে, এই যে নিচের জায়গাটা এখন খালি। সেই ক্ষেত্রে আমি এটা কমপ্লিট করে রেখে দিয়েছি। এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ট্রে। আর এ হচ্ছে গ্যাসের নজল লাগানো রয়েছে এখানে, চাবি, বানার চুলা। এই চাবিটা 10 বছরের গ্যারান্টি দেওয়া আছে আমাদের কাছ থেকে। 10 বছরের মধ্যে যদি চাবিটা নষ্ট হয়ে যায় আমরা একদম নতুন দিয়ে দিব। আর যে বিষয়টা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেশিনটা ঘুরছে। ভুট্টাগুলো দিয়ে আমি এভাবে চেক করে থাকি। আমাদের আরও যে মেশিনগুলো রয়েছে সবগুলো এরকম চেক করে রেডি করে রাখি আমরা। তো যারা দূরে নিতে চান বা নিচ্ছেন, অনেক সময় দেখা যায় যে যায় ঝামেলা হয়ে যায়, তখন এত দূর থেকে পাঠানো সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমি সম্পূর্ণ মেশিনটা এভাবে চেক করে দিয়ে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা মেশিনটা ঘুরছে এবং খুবই সুন্দরভাবে ভুট্টাগুলো দিয়ে আমি চেক করছি। আর এই গ্যাসের লাইনটা আছে, আপনারা শুধু গ্যাসের পাইপটা লাগিয়ে আগুন দিলে এখানে ভুট্টাগুলো ভাজা হয়ে যাবে। তারপর স্লিপ হবে। এই যে দেখুন যেভাবে চলছে এইভাবে, এই যে এই বাট এটা আস্তে করে হালকা করে এইভাবে টান দিলেই দেখুন বেরিয়ে চলে আসে। আর এইভাবে ঢেলে দিবেন যখন ভুট্টাগুলো হয়ে যায়। আবার সেমভাবে এইভাবে ঢুকিয়ে দিবেন। এই যে দেখুন নিয়মটা ঘুরছে, যে আমি হাত দিয়ে ধাক্কা দিয়ে এই যে এখান থেকে হাত দিয়ে ধাক্কা দিয়ে এটাকে দিয়ে দিয়েছি। তো এরকম কমপ্লিট করে আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং যারা এখান থেকে নিয়ে যেতে চান আমাদের কারখানা, আপনারা কারখানায় এসেও নিয়ে যেতে পারবেন। তো এই মেশিনটা যশোর যাবে, এই জন্য আমি মেশিনটা কারেন্টের মাধ্যমে চালিয়ে এটা আমি চেক করে দিচ্ছি। এবার কারেন্টের মাধ্যমে নেবে। এই যে দেখুন আমাদের আরও অনেক মেশিন এখানে রেডি করা রয়েছে। এই যে দেখুন আমাদের, এই যে দেখুন আমরা এখানে সব মেশিনগুলো রেডি করে রেখেছি এখানে।
তো যখনই যারা অর্ডার করে আমরা এখান থেকে কমপ্লিট মেশিনগুলো ওইভাবে চেক করে দিয়ে থাকি, চেক করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং আমাদের কাছে রয়েছে হাওয়াই মিঠাই মেশিন, আইসগোল্লা মেশিন, চানাচুর মেশিন। হ্যাঁ, তো এইসব সব ধরনের মেশিনই আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ, এম আর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। তো আপনারা যারা ভুট্টার ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখবেন, বা অন্য অন্য ব্যবসা করতে চান তারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সব ধরনের মেশিনে আপনারা পেয়ে যাবেন। তো ভুট্টার ব্যবসাতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ লাভ আছে। যারা নিয়ে বিক্রি করছে ওনারাই বলেছে আমাদেরকে যে ভাই ভুট্টার ব্যবসায় ভালো লাভ আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ইজিলিভাবে হাত দিয়ে এই ভুট্টা বাজেন বা ঘুরাচ্ছেন অনেক দিন যাবৎ, তো আপনারা অবশ্যই আমাদের এই মেশিনটা দেখবেন, ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আমার আশা করি ভালো লাগবে।